ও চাচা, চাচা।
জুতুর বাড়ি খাবি না ভ্যানের দড়িতে বানবো? একটু ছেলি বেলি গাল টিপলি দুধ বেরুই, হেনা হেনা হেনার নাম মুখে ভেরু এনে ভেরু।
এই বুইতি যে সব ছাগল ছাগল হয়ে গেছে। চাচার বুই খাদ্যা খাই কই দেবে না ছাগলে খাই খাই। তাড়াতাড়ি যাই চাচার একটু কই আসি কি বুইতি ছাগল বই। হাই
জাইরুর ফালটো ঠিক মতো কাজ করতে দিলেন, আইসি শুধু চাচা হেনা চাচা হেনা, তাই ছাড়া মুখি করে বল নেই।
চাচা
এই ওঠ, এই জাইরু কি কবি ক, হেনা বাদে ক। কইসনি কেন কইসনি কেন হ্যাঁ দাঁড়িয়ে কেন?
কি কব তোমার, কি কব? তুমি কোয়া সময় দিছাও আমার, মোটে সময় দিছাও না। আমি কি তোমার সাথে এনার কথা কইতে এলাম? আমি তোমার নিজের বাইপো, তোমার ওদিকে একটা ক্ষতি হয়ে যেতেছে, তাই ভাবলাম যে তোমার আমি একটু ডেই নি দেয়, তা আমি কব না তো।
তা তোরা বুঝিও কবি নি?
বুঝাইনি সময় দিছাও তুমি, তুমি যে মাইটা দিলি তা তো আমি খাই, আমি নিজেই বলে গেছি।
আচ্ছা বাবা তুই ক বাবা।
না আমি কব না। হ্যাঁ তোমার খেতে ওই যে ছাগল পড়িছে খেয়ে তাহলে বুই হয়ে গেছে, ওকে আমি কতিস নাই, ও আমি তোমার কেস জানি কই যাবো, আমি কব না। তোমার মাইলি কেন? আমি তোমার সাথে কিচ্ছু কব না। তুমি না না তুমি যাও, আমি কব না।
আচ্ছা বাবা তোরে মারবো না বাবা। কবে না কবে না কই ও তো কই ফেললু, যে ঠাপ পড়িছে ও তিরাশে সব বলি দেশ। যা আমি একটু বইটা দেখি আসি।